গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাবান্নার করতে। এখন বাজে সাড়ে নটা। আর আমি আমরা প্রথমেই ঠিক করে নিয়েছিলাম যে সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নেবো, নিয়ে তারপরে অন্য অন্য যা কাজ আছে সেগুলো করব। তো ওই জন্য সকাল সকাল বসে গেছি নারকেল কুড়তে। যেহেতু নারকেল কুড়তে অনেকটাই টাইম লেগেছিলো, কুড়নিতে বেশি ধার ছিল না, ভোতা হয়ে গেছে, ওটাকে একটু ধার করাতে হবে। তো ওই জন্য না অনেকটা টাইম লেগে গেছে নারকেল কুড়তে কুড়তে। তো আর নারকেলটা কুড়ে নিয়ে যদি এমনি দুধটা বের করি না, ভালো বেশি ভালো দুধ বেরোয় না, ওই জন্য মিক্সিতে দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে একটু মিক্সিতে ইয়ে করে নিয়েছি, বেটে নিয়েছি। ব্যাস এবার দুধটা বেশ ভালো বেরোচ্ছে। তো ওটাকে বের করে নিয়ে সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু মানে পয়লা বৈশাখ দিন আমরা ঝরা পেতেছিলাম, আজকে বৈশাখ মাস যাচ্ছে, তো ঝরাটা আজকে নামানো হবে, সেই জন্য বাড়িতে অনেক কাজ আছে। তো সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নিয়েছি। আর মাকে প্রথমে বলেছিলাম তুমি ওই ঘরে রান্না করো, আমি অন্য অন্য ঘরগুলোকে একটু গোছাই। তো মা বললো যে না, নারকেলের দুধ দিয়ে পটল সুদীপ ওইটাই খাবে আজকে, বলছে নাহলে ভাত খাবো না। ওর মাথায় যখন যেটা চাপবে তখন সেটা করে দিতে হবে। এবার মা বলছে তাহলে তুই ওই ঘরে করে দে ওটা, আর না হলে এই ঘরে সমস্ত কিছু করতে গেলে অনেকটা দেরি হবে। তো সেই জন্য আমি আবার এই ঘরে রান্নাটা করলাম। শুধু আমি একটা রান্নাই করেছিলাম এই ঘরে, আর মা সব ওই ঘরে রান্না করেছিল। তার মধ্যেও রান্না করতে করতেও আমি একটু একটু করে যে আবার অন্য অন্য কাজ করে এসেছি। আজকে অনেক কাজ ছিল, আর কি বলবো জানো না, আমি প্রথমে ভেবেছিলাম যে একটু সকাল সকাল উঠবো, জানো তো, উঠতে পারিনি, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছিল, মা ওই ঘরে চাটনি করেছিল, আর মনে হয় আলু কুমড়োর তরকারি করেছিল ওই ঘরে, আর আমি পটলের তরকারি করেছিলাম এই ঘরে, দই মিষ্টি ছিল, ব্যাস এইসবই ছিল। আর ওই বেগুন ভাজা, তারপরে পটল ভাজা, ভেন্ডি ভাজা, এই সবগুলো করা হয়েছিল, ভাজাভুজি কিছু করা হয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র স্নান করলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু গোছাচ্ছিলাম। এই যে এই এই জায়গাটা বিছানা চাদর চেঞ্জ করলাম, এগুলো গোছালাম, গুছিয়ে রেখে তারপরে এখন স্নান করলাম। এই দেখো মাথা ভিজে এখন মাথা বসে স্নান করলাম, এখন এই গামছাটি দিয়ে রেখে দিয়েছি। এবার সন্ধ্যা হয়ে গেছে, দেখো বাইরের দিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে। এবার তুলসী দেবীর ওই শাড়ি পরাবো, মানে পয়লা বৈশাখ যখন পয়লা বৈশাখের সময় ঝরা বাঁধা হয়েছিল, আজকে বৈশাখ মাস যাচ্ছে, তো আজকে ঝরা খোলা হবে। তো এখন ঠাকুর ঘরের পুজো হবে আর তুলসীতলায় পুজো হবে। তা তুলসী দেবীর এখন শাড়ি পরাবো। তো চলো, আর কয়েকজন আসবে সন্ধ্যাবেলা, হয়তো একটু বসে সবাই কীর্তন কীর্তন করবে। তো চলো এখন তুলসী দেবীর শাড়ি পরিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেলে ওদিকে দেখা যাবে না। সুদীপ চল তো একটু এই শাড়িটা পরাবো, এই যে দুপুরের পর থেকে না আমি আর কোনো ভিডিও করিনি গো, এত গরম লাগছিল, উফ ভগবান। কিছুদিন একটু কম ছিল গরম, আবার গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়ছে না, অস্বস্তি লাগছে, মানে আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি টাড়ি ছেড়ে দিয়ে একদিকে চলে যায় এরকম মনে হচ্ছে। আবার গরম পড়েছে। তার মধ্যে আজকে একটু কাজকর্ম বেশিই ছিল, রান্না বান্না করে তারপরে সমস্ত কাজকর্ম গুছিয়ে, তো তারপর মা বললো তুই এবার স্নান করে না, আমি স্নান করে নিই। মা স্নান করে আগে চলে এসেছিলো, তারপরে আমি স্নান করে ঘরে এসেছি। আসার পরে মা বলছে তুই আগে যা, যে শাড়িটা আগে পরিয়ে দে তুলসী দেবীর, তারপরে এসে আবার ফল বানাবি, কারণ আবার সন্ধ্যাবেলা মানে সবাই আসবে, যাদের যাদের বলা হয়েছে। প্রথমে বলছিল মা মানে সবাই মিলে একটু কীর্তন করবে, কিন্তু মায়ের দিকে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, যার জন্য এবারে আমার তাড়াহুড়ো করে আমি সব গুছিয়ে নিচ্ছি। মা বলছে তুই এসে আমার অন্য অন্য কাজগুলো একটু করে দে, তো আমি ওই জন্য শাড়ি পরাতে চলে এসেছি। আর দেখো না, মা না প্রথমে বলেছিল একটা লাল চেরি আনতে তুলসী দেবীর জন্য, সে আমি না আনতে ভুলে গেছিলাম। তো এবার কী পরাই, তো তখন ঘরে এই শাড়িটা ছিল নতুন শাড়ি, তো মা বলছে তাহলে এক কাজ কর এই শাড়িটাই পরিয়ে দে, নতুন শাড়ি তো। তো আজকে এই শাড়িটা ভাঁজ ভাগলাম। তো আজকে আমি না পরাতে গিয়ে না প্রথমে না উল্টো পাল্টা করে ফেলছিলাম, বুঝতে পারছিলাম না যে কেমনভাবে পরাবো শাড়িটা। তো যা হোক করে পরিয়ে দিলাম। এই বাঁশগুলো বাঁধা ছিল তো ওই জন্য কেমন একটা লাগছিলো, নাহলে বউ বউই মনে হতো। তবুও দিয়েছি কোনো রকম করে যেভাবে পারি দিয়েছি। তারপরে ওই শাড়ি পরিয়ে দিয়ে যেয়ে আবার একটু মালা গেঁথেছিলাম, তুলসী দেবীকে একটা মালা দিতে হবে, গপুকে দিতে হবে, তো সেই সব কাজ ছিল। ভীষণ গরম পড়েছে বলে আর কিচ্ছু ভালো লাগছিল না, তাড়াহুড়ো করে তার মধ্যে আবার মা পায়েস রান্না করতে বসেছে। মা পায়েস রান্না করছে, এ দেখো পায়েস রান্না করছে, মায়ের দিকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, গরম পড়েছে তো খুব, ওই জন্য। আসা আজকে মানে অন্য দিন আমরা খাওয়া দাওয়া করার পরে না বিকেলবেলা একটু ঘুমাই, একটু শুই, মানে ঘুম বলতে একটু একটু শোয়া হয়, সেটা হয়নি, একটানা কাজ করে যাচ্ছে, ওই জন্য না আরও বেশি মায়ের শরীরটা খারাপ লাগছিলো, মায়ের মাথা যন্ত্রণা করছিলো। এবার আমি তো সেই স্নান করে এসে চুলটা শোকাতে পারছিলাম না, তো চুলটা ছেড়ে দিয়েই বসলাম আমি প্রসাদ বানাতে। আর যেহেতু ওরা সন্ধ্যাবেলার দিকে সব চলে আসবে, ওই জন্য তাড়াহুড়ো করে গুছিয়ে দিচ্ছিলাম যে যাতে সব কিছু রেডি হয়ে থাকে। তো আমাদের বাড়িতে না প্রত্যেক বছরই হয় এই ঝরাটা, ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুমা আগে করতো এটা, তো ঠাকুমার পরে এখন মা করছে, মার পরে এবারে আমাকে করতে হবে। তো সেই জন্য অল্প অল্প করে শিখে নেওয়া, যেমন ঠাকুমার কাছ থেকে আমার মা শিখেছিল, মায়ের কাছ থেকে এবার আমি শিখছি, আবার আমার কাছ থেকে আমার ছেলের বউ বা আমার মেয়ে তারা শিখবে। তো কেমনভাবে কী কী করতে হয় সেইগুলোই শেখার। আর এই দেখো আম নিয়ে এসেছি, আমি দোকানে বললাম যে দেখো আম মিষ্টি হবে তো, বলছে হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবে। কিন্তু আম মিষ্টি না গো, আমি আম নিয়ে এসেছি দুপুরবেলা ঠাকুর গোপালকে দেওয়া হয়েছিল টক আম। এবার মা বলছে আমি তো বললাম এখন কি আম মিষ্টি হবে না, তুই কেন নিয়েছিস? আমি আমি তো জিজ্ঞাসা করলাম, বলছে না না মিষ্টি হবে। বলছে আজকাল তো জানিস সব মিথ্যে কথাই বলে, তা কেন বিশ্বাস করে নিয়েছিস?
তো আমগুলো নিয়ে কিনে ঠকে গেছি। তো এই দেখো গপুকে আবার মা বলছে যে চল ওখানে গিয়ে একটু তো মানে আরতি মারতি করতে হবে, একটু পুজো করতে হবে। তা আমি বলছি দাঁড়াও তাহলে চলো গপুকে নিয়ে যাই। তো গপুকে নিয়েই আমি বেরিয়েছি।
তাহলে ওই দিকটাই
তুই তাহলে
বাজছেই না তো, তারপরে যা লাইট। হ্যাঁ বাবা, আজকে অন্ধকার এত।
পুজো হয়ে গেলে তো তারপরে আমি চলে আসার সময় আবার গপুকে নিয়ে যে তুলসী দেবীর কাছে নিয়ে গেছি, নিয়ে গিয়ে বললাম যে নাও তোমরা একটু সুখ দুঃখের গল্প করো বলে আমি একটু হাসাহাসি করছিলাম। তারপর চলে এলাম ঘরে। বাপরে কী যে গরম পড়েছে, মানে পাখার নিচে ছাড়া না কোথাও থাকা যাচ্ছে না এমন অবস্থা। তো তাড়াহুড়ো করে ঘরে চলে এসেছি। আমি চল পাখার নিচে আগে যাই, আগে পাখাটা চালালাম, চালিয়ে দুই মাইপো একটু বসলাম ওখানে। কিছুক্ষণ বসে আমরা গল্প আড্ডা দিচ্ছিলাম। তারপর গোপুর না প্যান্টটা না একটু বড় হয়ে গেছে, তো সেটাই আবার কিছুক্ষণ ঠিক করে দিলাম। ওর এবার আমি যখন নিয়ে এসেছিলাম প্যান্টগুলো তখন সব ঠিক ছিল, এখন বড় হয়ে গেছে। তো তার মধ্যে আবার সবাই প্রসাদ নিতে আসছিলো। তো প্রথমে আমি দিচ্ছিলাম প্রসাদ, কারণ মায়ের দিতে অনেকটা দেরি হয়, তো ওই জন্য আমি দিয়ে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে। তারপরে লাস্টের দিকে আবার দুজনা এলো, তো ওদের জন্য আবার মা প্রসাদ গোছাচ্ছিলো। আবার এক দুজন এক দুজন করে আসতেই আছে, তো সেই জন্য মা গুছিয়ে গুছিয়ে রাখছিলো। তো চলো ভিডিওটা আর বড় করবো না।